তখন আমরা ওখান থেকে তিনজন আসামি আমরা অ্যারেস্ট করেছি ওই ফাঁকা জায়গা থেকে। এই ঘরে আমরা ঢুকেছি সাক্ষীদের উপস্থিতিতে, আমাদের সাক্ষীরা ছিল এখানে, তাদের উপস্থিতিতে ঢুকে আমরা যখন তল্লাশি শুরু করেছি তখন বিশ থেকে পঁচিশ জন লোক এলোপাতাড়ি ইট পাটকেল মারা শুরু করে আমাদের রুমের ভিতরে। আমরা এখানে নিচে বসে যাই, ওখানে ইট লাগে, তারপর আমরা পট করে দরজা লাগাই দিই। দরজা লাগানোর পরে আমাদের দরজায় দেখেন এখানে কূপ দেয়, আর এখানে তিন চারটা কূপ দেয়,
আমাদের কাজ হয়েছে,
এখানে তিন চারটা কূপ দেয়।
নারায়ণগঞ্জ জেলার মাইজদার এলাকায় রোকিয়া স্কুলের সামনে আমরা একটি অভিযান পরিচালনা করেছি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নেতৃত্বে। সেখানে আমরা দেখতে পেয়েছি যে এই পর্যন্ত প্রায় ইয়াবার গোড়া উদ্ধার হয়েছে, গাঁজা, ফেন্সিডিল, বিদেশি মদ আমরা উদ্ধার করেছি, এর পাশাপাশি দেশীয় অস্ত্রশস্ত্র আমরা উদ্ধার করেছি। আর এটি নিয়মিত মামলা করার জন্য মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং জেলা পুলিশকে আমরা নির্দেশনা দিয়েছি। আমাদের এই অভিযানে সার্বিক সহযোগিতা করেছে জেলা পুলিশ নারায়ণগঞ্জ আর মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর রয়েছে, পাশাপাশি বিজিবি।
আচ্ছা, আস্তে আস্তে দাঁড়ান, বেরোনোর সময় স্যাররা দেখে
অস্ত্র আরো আছে, অস্ত্র আছে না?
স্যার এই যে অস্ত্র,
হুম, হ্যাঁ রাখেন, সবাই সামনে রাখেন,
বের করে রাখেন, দেখেন স্যার, এই যে ভিডিওতে রাখেন স্যার, এই যে এই যে এটা ভিডিওতে রাখেন।
ভিডিও রাখেন,
হ্যাঁ, এটা হচ্ছে ইয়া
করবেন, হ্যাঁ এগুলো করেন। এই যে এটা কি দেখেন তো, আর কোনোটা কিছু আছে কিনা?
টান দিয়ে না আটকে ইন্ডিয়ার একটা কিছু লাগায়।
খুব সাবধানে, হাত কিন্তু কেটে যাবে।
ভাই আরে রাখেন, এখানে রাখেন।
ঠিক আছে, আপনারা আপনাদের মধ্যে করে এবার এগুলো ঘুরি তো, এগুলো এটা এটা কাজ দেখেন মদ প্রয়োজন সামনে দেন, ওটা।